ਜਦੋਂ ਇੱਕ ਵਾਰ ਤੱਕ ਲੈ ਮੈਂ ਖੁਸ਼ੀ ਖੁਸ਼ੀ ਰਹਿ ਲੂੰ ਜੇ ਤੂੰ ਪੈਰਾਂ ਵਿੱਚ ਰੱਖ।
ਨਿੱਤ ਹੌਲੀ ਹੌਲੀ ਮੇਰੀ ਕਮਜ਼ੋਰੀ ਬਣ ਗਈ ਨਾ ਮੈਨੂੰ ਬਿਨਾਂ ਦੱਸੇ ਕਿਸੇ।
হ্যালো গাইস, তো আজকে আমি বানাবো জাম মাখা। তো অনেক দিন ধরেই তোমরা রিকোয়েস্ট করছিলে জাম মাখার জন্য। তো দেখো আমি এখানে জামগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে খুব অল্প পরিমাণে জাম নিয়েছিলাম, অনেক জাম ছিল বাট নিলাম অল্প। আমি তো কোনোদিন করিনি না, আমি এটা ইউটিউবে অনেকজনকে করতে দেখলাম, ভাবলাম দেখি। আর শুধু জাম খেতে এত কষা লাগছিল, ভালো লাগছিল না। তারপর দেখো লেবু পাতাগুলো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম একটু নুন আর একটু রেড চিলি পাউডার। তো তারপরে ভালোভাবে মাখাতে শুরু করলাম। আর ভাবছিলাম কীরকম যে হবে খেতে কি জানি বাবা, শুধু তো আর খাওয়াই যায় না, জামগুলো এত কষা লাগে কি বলবো। তারপর ভাবলাম দেখি যদি একটু ভালো লাগে খেতে। তো মেখে দেখো এত সুন্দর লাগছিল দেখতে কি বলবো। তো তারপর আমি তো আর লোভ সামলাতেই পারলাম না, তো তাড়াতাড়ি আমি নিয়ে নিলাম বাটিতে আর তারপর খেতে আরম্ভ করলাম। আমার তো প্রচুর একদম জিভে জল আসছিল দেখি। তো খাওয়ার মাত্রই দারুণ, পুরো একদম এত দারুণ লাগছে খেতে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, অবশ্যই এখন জামের সিজন চলছে, অবশ্যই ট্রাই করো। আর তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলে রেসিপি ব্লগ, অন্য রেসিপি তো করতে পারলাম না, এখন এটাই দিলাম। আবার আস্তে আস্তে অন্য রেসিপি ব্লগও তোমরা পাবে। তো আমার রিয়াকশান দেখে তোমরা বুঝতে পারছো যে এত ভালো লাগছে খেতে, অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করবে। দেখো আমি একটা একটা করে খেতেই থাকছি, পুরোটাই একদম একদম খেয়ে নিয়েছি, এত দারুণ হয়েছিল, একদম হনেস্ট রিভিউ দিচ্ছি তোমার, অবশ্যই কিন্তু তোমরা বানাবে। আর দেখো তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবে। আর আমি প্রত্যেক দিন কিন্তু লাইভে আসি, তোমাদের সাথে গল্প করি, অবশ্যই কিন্তু তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাবে লাইভে। আর লাইক কমেন্ট শেয়ার সব করে দিও। আর নতুন নতুন অনেক ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। আর লাইভগুলো তো অবশ্যই জয়েন হয়ে যাও, ওখানে আমি তোমাদের সব কথা শেয়ার করি, সব কথা বলি, যা যা হয় তোমরা আমাকে কথাগুলো বলবে, সব সময় আমি সব কিছু রিপ্লাই দিই। তো প্লিজ কিন্তু তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাবে। এক্সামের জন্য এখন আমি কিছুদিন লাইভে আসতে পারবো না, তার জন্য সরি। তো 10-15 দিন পর থেকে অবশ্যই আমি লাইভে জয়েন করতে পারবো। তো অবশ্যই কিন্তু তোমরা লাইভটা দেখবে, তার জন্য চ্যানেলটা এখন থেকে সাবস্ক্রাইব করে রেখে দিও। যখন লাইভে আসবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ফার্স্ট থেকে লাইভটা জয়েন হতে পারবে। তো অবশ্যই তোমরা কিন্তু লাইভে জয়েন হয়ে যাবে। আর সেখানে আমি সমস্ত কথা তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই কিন্তু তোমরা লাইভে জয়েন হয়ে যাও। আর প্রত্যেক দিন কিন্তু 1 ঘন্টার ওপর আমি লাইভে আসি। তো দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে। তো টাটা, চলো বাই বাই।